এই তো বাচ্চারা একটু দোল খাইতেছে। এই পোর্শনটা হচ্ছে ওই যে ক্যাফে হবে যে, এটা লিজার ভাইয়ের এই পোর্শনটায়।
চলো।
এটা বলতো হার্ট ব্লিডিং।
তুমি এক কাজ করো, গাছ বাড়ি।
এই বিভিন্ন ধরনের, যাই হোক, চাইলে এখান থেকে গাছ কেনা যাবে। গাঁদা ফুল দিয়ে ভরে রাখছে।
এগুলো কি গাছ গো?
Hi friend, welcome back to my channel. আমার বন্ধু বান্ধব সবাই খুব ভালো আছে, আমি ভীষণ ভালো আছি। নতুন একটা ব্লগ জানাচ্ছি তোমাদের স্বাগতম। এই যে আমার তিন মেয়ে আটকে গেল কেন? ব্রিজের মধ্যে কি দেখতেছো? আসো আসো আসো। তিন কন্যা নিয়ে যেতেছি এক জায়গায়, সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো কোথায় যাচ্ছি কি করছি তোমাদের সাথে শেয়ার করি। একদম পড়ন্ত বিকালে সুন্দর একটা গ্রামের মেঠো পথ ধরে হাঁটতেছি। এই যে এটা হলো বরদাসপাড়া গ্রামের রাস্তা। ছোট্ট গাছে ঝোঁকায় ঝোঁকায় আম ধরছে। আমলকি গাছটা তো বেশ সুন্দর হয়েছে। ঘরের পিছনে গাছ লাগিয়েছে। এই গন্ধরাজ ফুল গাছে কি পরিমাণ ফুল ফুটে আছে দেখছো?
অনেক সুন্দর।
দেখো ঝিঝি পোকা ডাকতেছে নদীর পাড়ে। আর একদম লাইন ধইরা সবজি খেতে, সবজি বীজ ফেলাইছে মনে হয়, কি লাগে তা জানি না, তবে একদম লাইনগুলো খুব সুন্দর করছে কিন্তু। সুন্দর লাইন করে দিচ্ছে। বিচে লাগাবো মনে হয় কোনো। লাউ খেতে মনে হয় প্রচুর লাউ বিক্রি করছে। লাউ খেতে এখন বুড়া হয়ে গেছে। পরন্ত বিকালে এরকম রাস্তা দিয়ে হাঁটতে খুব ভালো লাগে না? হ্যাঁ ভাল লাগে এরকম বিকালে।
মা, এই জায়গাটার নাম কি?
বরদাসপাড়া। ওই সাইডে তো হয় পড়ো না, দেখো কি পরিমাণ লাউ ক্ষেত করছে। লাউ ক্ষেত মাটিতে পড়ে রয়েছে, জাংলা মনে হয় ভেঙে পড়ে গেছে। প্রচুর বড় লাউ ক্ষেত করছিল।
দূরের থেকে গাছগুলো দেখা যায়।
আর এই যে দশা নদী, এখন দেখো জল কত কম, তাই না? আর যখন বর্ষা হয়েছিল আইছিলাম তখন কি একদম বন্যার সময় উচকে উঠছিল সব।
এখন তো নদীতে জল এইটুক। দেখো সারি সারি খেরের পাল্লা কতগুলা, 1 2 3 4 5 6 7 8, 8টা খেরের পাল্লা একসঙ্গে। বিশাল ব্যাপার তো, সব খের মজুত করে রেখে দিছে।
গরু খাওয়ার জন্য। ওই যে আরেকটা ওখানে একা একা
ক্যাফে নাকি উদ্বোধন হয়ে গেছে?
দোলনা,
শীঘ্রই শুভ উদ্বোধন, শীঘ্রই উদ্বোধন, এখন উদ্বোধন হয় নাই।
গোধূলি বেলা Coffee house, গোধূলি বেলা কফি হাউস।
Samiha garden and nursery, বাগানের ফুল বিক্রি করা হয়, ফুল গাছ বিক্রি করা হয়, অন্য অন্য গাছ বিক্রি করা হয়। এই হচ্ছে আমার বান্ধবীর বাসা। এই নার্সারি দেখার জন্যই আমি চলে আসছি মূলত। এই দেখো ফুল ফুটে আছে। আসো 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 আসো, সুন্দর একটা বাগান বিলাস। আসো, গাঁদা ফুলে ভরপুর। ওয়াও, বাহ, প্রচুর গাছ তো। এই গাছের সৌন্দর্য উপভোগ করে নেই। এটারে বলতো হার্ট ব্লিডিং।
তুমি এক কাজ করো, গাছ বাড়িয়ে
এই গাছটা বলতো হার্ট ব্লিডিং। এই জানি কি গাছ? ও, আমার দুই গাছটা মরে গেছে, এটি তো অ্যাভাকাডো। আমি তো আর ভাবছি যে এগুলো বোধহয় নাই। সুন্দর, খুবই সুন্দর, সুন্দর একটা নার্সারি, ছোটোখাটো, তার মধ্যে চমৎকার। ছোট ছোট বালতিতে বিভিন্ন ধরনের। যাই হোক, চাইলে এখান থেকে গাছ কেনা যাবে। গাঁদা ফুল দিয়ে ভরে রাখছে।
এগুলো কি গাছ গো?
এটা জানি কি একটা নাম ছিল, আমি ভুলে গেছি নামটা।
পাতা গাছ মনে হয়।
পাতা গাছ না, এটা নামটা ভুলে গেছি আমি। কেউ জানলে কমেন্ট করো।
আচ্ছা, এটার নাম কি?
এটার নামটা আমি ভুলে গেছি মা, আগে জরম করে দেখতাম তো, তখন নামটা এই করছিলাম, এখন ভুলে গেছি। ডালিম গাছটা খুব সুন্দর হয়েছে। আর
এগুলো কি গাছ?
দুই পাশে এই গাছটা দেখো কি সুন্দর লত বাজ দিতেছে, লত দেওয়া পুরো একটা গেট সিস্টেম হয়ে যাব।
কি গাছ? জিলাপি জবা। জিলাপি।
ওই ওখানে আরেকটা, এখানে আরেকটা, সেম সেম।
পেয়ারা গাছ, কাঁঠাল গাছ, জলপাই গাছ, আম গাছ।
সবখানে গাছে ভরা।
সুন্দর ছিমছাম, বিশেষ করে বাগান বিলাসগুলো তো খুবই সুন্দর হয়েছে।
নার্সারি।
হ্যাঁ আসো, এখন নার্সারি দেখছি আমরা। এই যে দেখো জিনিয়া ফুল গাছ, না কসমস, কসমস সরি কসমস ফুল গাছ। এই পর্যন্ত থাক, এইবার চলো।
এখানে বসার জায়গা আছে।
বসে থাকবা নার্সারিতে, বসে বসে দেখবা।
এখানে কবুতরের বাড়ি আছে।
আসো উষ্মে, ভিতরে আরো নয়নতারার কালেকশন।
না দেখো কবুতরের বাড়ি, দেখো কবুতর নয়নতারা কালেকশন।
ওরে বাবা,
দেখো ওই মেয়েটা মনে হয় ডিম দিয়েছে।
কবুতরের ঘরটা তো সুন্দর।
হ্যাঁ, ওই সাদা মেয়েটা ডিম দিয়েছে, ওইদিকে সাদা মেয়েটাও ডিম দিয়েছে মনে হয়।
হ্যাঁ
ভয় পেয়ে গেছি। হ্যাঁ, ধরতে পারতাম যদি, আদর করতে পারতাম।
ধরতে পারতে, আদর করতে পার।
আমাদের এগুলো ছাড়া থাকতে এরকম ভালো।
এটি কি বকুল ফুল গাছ? না তো,
কোনটা বকুল ফুল?
না কি গাছ বেন? চলো বাসায় কে বান্ধবী? কবুতরে কি সুন্দর ইয়ের উপরে খাবার দিয়ে দিছে। আমি এক জোড়া কবুতর বলতেছি ইয়ের মধ্যে, খাঁচার মধ্যে বন্ধ, বুঝছস?
এক জোড়া ডিম দিয়েছে।
ডিম দিছে এক জোড়া, কিন্তু তোরই এই তুই তো মির্সেপের মধ্যে করছস।
ডিম দিছে।
এ দেখ, আমার যে আমি চিন্তা করছিলাম যে মির্সেপটা কি করবো কি করবো, আমি আমার বলছি মুরগি পালার ইচ্ছা।
হ্যাঁ, এটার মধ্যে ওই যে বন্ধ করে রাখি যাতে লঙ্কা টঙ্ক না নেই,
উপরে উপরে। আচ্ছা আচ্ছা,
কোনো কিছু এখানে ফালা যায় না।
আমার একটা মির্সেপ আছে তো, ওই মির্সেপটা আমাদের মুরগি পালার ইচ্ছা আমার।
এই ন্যাকড়াগুলো সব ব্যাগে ঢুকাইছিলাম বুঝছো, ফালাই দিব করে। পরে কালকে যখন বৃষ্টি হইতেছে দেখি ওমা মাটি ভেঙে যায়, পরে বলে বলি তাড়াতাড়ি এটি বিছাও, কোনো কিছু আসলে ফালাল যায় না।
দরকার দরকার এটি। আচ্ছা, নয়নতারা আমার কাছে এটা আছে, এই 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 কালেকশনটি নেই, এইটি নেই।
7-8 জাতের আমার কাছে,
এই এটা এটা তোর এটা এটা আসিল, এটা এটা গেছে গা, মরে গেছে, মানে নাই হয়ে গেছে।
মানে এইগুলা হাইব্রিড যেগুলো না, এগুলো বৃষ্টি পড়লে মারা যায়
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আমার নাম
হাইব্রিড গুলো। আর দেশি
বুঝছি। এটা একেবারে কমন, এটা থাকে, এটা আছে,
এইটা থাকবো, তোর সাদাটা থাকবো,
বুঝছি।
সাদাটা থাকবো। আর যা দেখবি আর যা আছে না সব এগুলো ই হয়ে যাবো।
এর লেগে এটি আছে। হ হ, এটা তো আমি জানি না, আমি লাগাইছি মরে গেছে।
এটা তোর 12 মাসের সিম
সিম হয় 12 মাস।
হয় যে ওইটি খাওয়ার পরে লাগাইছি, আবার হয়ে গেছে, আবার বিচি করছি।
আচ্ছা, তারপরে এই যে তোর এই যে এই গাছটা চন্দনা না, এই গাছটার নাম ভুলে গেছি আমি।
মাসুন্দা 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 4 কালার, এটা লাল, এই যে সাদা, এটা গোলাপি, এখানে লাগাইছি দুইটা।
এটা মাসুন্দা।
আচ্ছা।
এই যে এটা গোলাপি, এটি সব কাইটে সেরে না কলম দিয়ে দিছি, পুরাটা কেটে ফেলছি, লম্বা হয়ে গেছিল, কলম দিয়ে ফেলছি।
হুম হুম। এরকম থাকলেই ভাল লাগে, ছাইটটা সেটা রাখলেই সুন্দর লাগে দেখতে, ভাল
হ্যাঁ এরকম এটা।
এইটা
লাগে।
আর এই যে এদিকে এটা গোলাপি, হলুদ গুলা
কি গাছ?
হুম,
না, এটা কি গাছ?
এখনো।
এটা গোলাপ ফুল গাছ।
এটা গোলাপ জায়গার কারণে একসাথে দুইটা করে গোলাপ দিয়ে দিছি।
হুম, বুঝছি।
30টা কালারের মতো তোর গোলাপ আছে আমার।
আচ্ছা আচ্ছা, আর এটা তো কি হার্ট ব্লিডিং না? কত?
হ্যাঁ ব্লিডিং হার্ট, এনে দুইটা কালার, দুইটা কালার।
আর একটু জানি কি, এটা কি অ্যাভাকাডো না?
এটা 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 না আপেল,
কি গাছের? আপেল গাছ।
উপরেরটা কি?
হ্যাঁ এটা আপেল, এটা মিষ্টি জলপাই, সবেদা,
আলাম।
সবে।
আপেল গাছ কি আসলে হইব আপেল বাংলাদেশে?
হ্যাঁ বইলে তো দিল যে এই প্রজাতি যেটা ওইটা নাকি হয়।
এটা কই থেকে আনছে? আছে যে ইয়ে থেকে?
হ্যাঁ ওই যে ওই ইয়ার কাছ থেকে এটা নাকি হয় বাংলাদেশে, তারপরে ইয়াতে নাকি।
এই তো বাচ্চারা একটু দোল খাইতেছে। এই পোর্শনটা হচ্ছে ওই যে ক্যাফে হবে যে, এটা লিজার ভাইয়ের। এই পোর্শনটায়
বসে বসে জল।
একটু দোল খাইতেছে বাচ্চারা। এটা তো উদ্বোধন হয়ে গেলে বিনোদনের একটা জায়গা হবে, কারণ কাছাকাছি তো আসবে সবাই। সবকিছু মিলে সুন্দর হয়েছে।
টাকা থাকলে তো আমি রেখে দিতাম, না এখন দিল আমারে পরে 3-4 বছর পর দিয়ে নিও।